বাড়ি থেকে চলে যাব, কোথায় যাব, কি করব? বন্ধুরা, জীবন কখনো সহজ নয়। অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন মনে হয় এই বাড়ি, এই পরিবেশ, এই মানুষজন সবকিছু ছেড়ে চলে যেতে হবে। কিন্তু কোথায় যাব আর যাওয়ার পর কি করব? আজ আমি আপনাদের সামনে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করার একটা চেষ্টা করব। এই ভিডিওটা আপনার মনকে সাহস দেবে, পথ দেখাবে ইনশাআল্লাহ। অনেক সময় আমাদের জীবন এমন পর্যায়ে চলে যায় যখন মনে হয় কেউ বুঝতে চায় না, নিজের অবস্থানটা যেন অপরাধ মনে হয়। কিন্তু বন্ধুরা, এক মুহূর্তের জন্য থামুন, ভাবুন, সমস্যার সমাধান বাড়ি ছেড়ে চলে যাওয়া কি? হয়তো এক মুহূর্তের জন্য মনে হবে মুক্তি পাব, কিন্তু বাস্তবতা হল আপনার মনের ভার সেখানেও আপনার সঙ্গে থাকবে। তাই প্রথমেই সমস্যাটাকে বুঝুন। হয়তো আপনার সামনে কোনো ভুল বোঝাবুঝি আছে, হয়তো আপনি দিশেহারা হয়ে গেছেন। আপনি যদি সত্যিই মনে করেন বাড়ি ছেড়ে যেতে হবে, তবে এই প্রশ্নের উত্তর খুঁজুন, কোথায় যাব? আপনার কি এমন কোনো জায়গা আছে যেখানে আপনি নতুন শুরু করতে পারবেন? যদি না থাকে, তবে আগে সেই জায়গাটা খুঁজুন। জীবনে নতুন পথে হাঁটতে হলে আগে মানসিক প্রস্তুতি নিতে হয়। আর কি করব এই প্রশ্নের উত্তর হল নিজের দক্ষতা বাড়ান। আপনি যদি কোথাও গিয়েও নিজের পায়ে দাঁড়াতে না পারেন, তবে সেই সিদ্ধান্ত আপনাকে আরও সমস্যায় ফেলবে। বন্ধুরা, আমি একটাই কথা বলবো, সব সমস্যার সমাধান পালিয়ে যাওয়া নয়, বরং সমস্যার মোকাবিলা করা। যেখানেই যান, জীবন সংগ্রাম করতে হবে। যদি বাড়িতে আপনাকে কেউ না বুঝে, তবে চেষ্টা করুন নিজেকে প্রমাণ করার। তাদের দেখিয়ে দিন আপনি দুর্বল নন। আল্লাহ তাআলা বলেছেন, অন্ধকারের পরে আলোর আশা রাখো। জীবন একদিন বদলাবে, কিন্তু সেই পরিবর্তন আপনাকেই আনতে হবে। বন্ধুরা, বাড়ি ছেড়ে চলে যাওয়ার আগে একবার ভাবুন, কি হারাবেন আর কি পাবেন। কখনো কখনো নিজের মনকে শক্ত করতে হয়, সমস্যা থেকে পালিয়ে না গিয়ে তাকে মোকাবিলা করতে হয়। মনে রাখবেন, আপনি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সৃষ্টির অংশ। আপনার জীবনের মূল্য আছে। তাই নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরুন। ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলের পথ সহজ করুন এবং আমাদের সঠিক পথে পরিচালিত করুন। যারা এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, তাদের জন্য আমি দোয়া করছি। এই ভিডিওটা যদি কারো উপকারে আসে, তবে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।